হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরই নিয়ে আজও আপনাদের সাথে মৌমাছির কিছু গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে আজকে কিছু ধোঁয়া দানী এবং কুইন এক্সক্লোডার, কুইন গেট সামগ্রী নিয়ে হাজির হয়েছি। তো এখানে আপনাদেরকে আমি আজকে একটু দেখাই দিব কিছু সরঞ্জামের বিষয়ে। তো বন্ধুরা দেখুন, এটা আমার হাতের যে ধোঁয়াদানিটা, এটা হলো আপনার অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম প্লেন শিট ধোঁয়াদানি। এগুলো অ্যালুমিনিয়াম প্লেন শিট, ঠিক আছে, রিপিট মারা আছে এবং আপনার তলাটাও কিন্তু খুব সুন্দর, পাশে কাঠ ব্যবহার করা হয়েছে। আর এইটা দেখুন খুব চকচক করতেছে যেটা, এটা কিন্তু বন্ধুরা এসএস এসএস এর খুব ভালো মানের। যাদের যাদের এই এগুলি প্রয়োজন, এই দোয়াদানিগুলি প্রয়োজন, নিতে পারেন। এসএস এর রয়েছে, অ্যালুমিনিয়াম প্লেন শিটের রয়েছে, খুবই ভালো মানের এই প্লেন শিট। তো দোয়াদানির পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ উপকরণ আমি একটু দেখাচ্ছি, এখানে আসলে অন্ধকার। এই যে নেট, এই নেটটা আপনারা অনেকেই হয়তো চিনেন, আবার অনেকেই চিনেন না। এটাকে কি বলে? এটা কিন্তু কুইন এক্সক্লোডার। বন্ধুরা, যারা মৌমাছির চাষাবাদ করেন, এপিসিয়ারান অথবা মেলিফেরা, তারা কিন্তু সকলে চেনেন। এই কুইন এক্সক্লোডারটা আপনারা বক্সের দুই পাটের মাঝামাঝি ব্যবহার করতে হয়, যাতে রানী মৌমাছি উপরে ডিম দিতে পারে না, উপরের পাটে যাতে শুধু মধু উৎপন্ন হয়, সেই কারণে এই কুইন এক্সক্লোডারটা ব্যবহার করা হয়। তো বন্ধুরা দেখুন, এই কুইন এক্সক্লোডারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। উপরের পাট থেকে শুধু মধু সংগ্রহ করার জন্য এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করা হয়। আর দোয়াদানি তো রয়েইছে। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌমাছির চাক কাটার ফুল পোশাক, হাফ পোশাক, মুখোশ, হাতের gloves, queen gate, queen case সহ মৌমাছির যাবতীয় সকল ধরনের সরঞ্জাম আমাদের স্ক্রিনে নাম্বারগুলোতে পাবেন। আমরা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সকল ধরনের প্রোডাক্টস এবং সকল প্রকার মৌমাছির বক্স। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, দেখুন এটা হয়তো আমরা প্রত্যেকে চিনেন, আমি দুইটা স্যাম্পল নিয়ে দেখাচ্ছি। এটা হলো গেট, কুইন গেট। তো দেখুন এই গেটটা, এক একটা গেটে কিন্তু টোটাল উপরে ছয়টা নিচে ছয়টা, আপনার বারোটা ছিদ্র থাকে। এই গেটগুলো কিন্তু আপনার মৌমাছির চাষের ক্ষেত্রে খুবই উপকারী। তো যারা মৌমাছির কুইন গেট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই কুইন গেটগুলো আমাদের কাছে পর্যাপ্ত রয়েছে এবং কুইন এক্সক্লোডার, দোয়াদানি সহ সকল ধরনের সরঞ্জাম আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই নতুন হলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়। হয়তো পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে।